আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন suzuki hayate ep 110 সিসির বাইকটি সম্পর্কে। এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের 110 সিসির সবচেয়ে কম বাজেটের সেরা mileage king, mileage boss bike. তো ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন এই বাইকটির বর্তমান মূল্য কত, পাশাপাশি এই বাইকটা আপনারা কিভাবে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, সেই সঙ্গে সঙ্গে এই বাইকটির ফুল স্পেসিফিকেশন। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো আপনারা সকলেই suzuki ব্র্যান্ডের সঙ্গে অতি পরিচিত, আর suzuki ব্র্যান্ডের প্রত্যেকটা বাইকই কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় বাইক। তার মধ্যে এই suzuki hayate ep 110 সিসির বাইকটি অন্যতম। এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের 110 সিসির সবচেয়ে কম বাজেটের সেরা বাইক। বাইকটির মূলত দুটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন, অন the স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা ব্লু কালার, এর পাশাপাশি ব্ল্যাক কালার, দুটি স্মার্ট ড্যাশিং কালার কিন্তু দেখতে পাচ্ছেন। বাইকটির লুকস অ্যান্ড ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ দেওয়া হয়েছে। পাশাপাশি বাইকটির হেডলাইটে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন লাইট, আপনারা যার কারণে সিটিতে এবং হাইওয়েতে অন্ধকারে অধিক স্বচ্ছ আলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ইন্ডিকেটর হিসাবে থাকছে হ্যালোজেন। বাইকটির ফ্রন্টের দিকে যদি দেখাই, বাইকটির ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত MRF ব্র্যান্ডের টিউবলেস টায়ার। টায়ারের সাইজ দেওয়া হয়েছে 70/100 এবং চাকার গ্রিপ আপনারা অনেক উন্নত মানের পেয়ে যাচ্ছেন। ব্রেকিং এ থাকবে ড্রাম ব্রেক, টেলিস্কোপিক সাসপেনশন বাইকটিতে থাকছে। বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা যদি শেয়ার করি, বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে 4 স্ট্রোক 2 ভালভের single cylinder air cool engine. এই ইঞ্জিনের পিস্টন ডিসপ্লেসমেন্ট দেওয়া হয়েছে 113 সিসি, ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাচ্ছেন 7.8 PS, maximum torque পেয়ে যাচ্ছেন 9.3 নিউটন মিটার। বাইকটিতে 4 স্পিড গিয়ার বক্স রয়েছে। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের লুকসটা কিন্তু আপনারা দুর্দান্ত পেয়ে যাচ্ছেন এবং ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে 10 লিটার। বাইকটিতে আপনারা পাইপ হ্যান্ডেলবার পেয়ে যাচ্ছেন এবং মিটারটা সম্পূর্ণ অসাধারণ অ্যানালগ মিটার পেয়ে যাচ্ছেন। বাইকটিতে লং সিট রয়েছে, যার কারণে যদি রাইডার এবং পিলিয়ন কমফোর্টলি বসতে পারবে। পাশাপাশি লেডি পিলিয়ন যারা আছে তারা কিন্তু কমফোর্টলি বসতে পারবে, because সিটটাও কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে। স্মার্ট প্যাসেঞ্জার গ্র্যাব রেল রয়েছে। বাইকটিতে রিয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত মোটা চাকা, যেটা দেওয়া হয়েছে 80/100 টিউবলেস টায়ার MRF ব্র্যান্ডের, আপনারা সারিকাট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ফুল চেন কভার রয়েছে, ব্রেকিং এ থাকবে ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স, এই ছিল এই বাইকটির সকল স্পেসিফিকেশন। এখন কথা হলো বাইকটির প্রাইস কত। বর্তমানে কিন্তু 1,18,000 টাকায় আপনারা এই বাইকটা পারচেস করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস, সবচেয়ে কম দামে সেরা প্রাইস আপনারা এই বাইক নিতে পারবেন। বাইকটির ক্ষেত্রে এক্সচেঞ্জ অফার থাকবে এবং ইএমআই সুবিধা থাকবে। আপনার ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআইতে এই বাইকটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল এই বাইকটির সকল আপডেট। যারা মূলত 110 সিসির কম বাজেটের মধ্যে সেরা একটি বাইক পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই suzuki hayate ep 110 সিসির বাইকটা বেস্ট হবে, because বাইকটির প্রাইস কম, পাশাপাশি ইঞ্জিন কনফিগারেশন দুর্দান্ত পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে বাইকটির ফ্রন্টে রিয়ারের দুটি জায়গায় কিন্তু আপনারা মোটা পেয়ে যাচ্ছেন, টিউবলেস টায়ার, পাশাপাশি লুকস, স্মার্ট লুকস। যারা মূলত আমাদের দেশে পাঠাও বা ওভার রাইড করেন তারা চান একটা mileage king, mileage boss bike নিতে। তো এই বাইক থেকে কিন্তু আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে 65 কিলোমিটার, টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 90 কিলোমিটার প্লাস। তো এই বাইকটি mileage, braking performance, engine performance সব দিকেই কিন্তু বেস্ট। তো এই ছিল এই বাইকটির সকল আপডেট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।